এ অঞ্জন রেডি তো? 2 ready.
Go. Go.
1 2 start মার। 3 2 হেই। মার। আর কে?
এই কি করলি দেখ, তোর আমি হাতে ধরলাম, এই আছে, ঠিক আছে, চলে গেল তো, কিচ্ছু করার নেই, এটা ব্যাট।
হাতটা সিধে কর, হাতটা সামনে নেওয়া না, শক্ত কর।
1 2 3।
চাইবো আজকে মূলত কি কি বিষয়ের উপর জোর দেওয়া হলো?
আপনি দেখুন, সেলফ ডিফেন্স বিষয়টা অনেকটা বড়। আমি বহুবার বহু জায়গাতেই বলেছি যে একদিনে সেলফ ডিফেন্স ট্রেনিং বলে সম্পূর্ণটা কমপ্লিট করা যায় না। তবু ছেলেমেয়েদের মধ্যে মানে সেলফ ডিফেন্স মানেই যে শুধু ফাইট করা বা এগিয়ে গেলাম কাউকে মারলাম এই জিনিসটা নয়, বা একটা বক্সিং পাঞ্চ বা একটা কিক নয়, তার ঊর্ধ্বে অনেক কিছু নিজেদের সেলফ নলেজটা বেশি দরকার, নিজেদের জানা যে কোন জায়গাটা আমাদের পক্ষে বিপজ্জনক, কোথায় গেলে আমাদের সুবিধা এবং অসুবিধাগুলো হতে পারে, আমরা যেটাকে মানে প্রিকশন বলি, অ্যাভয়েড করতে পারি যাতে, সেই ব্যাপারটার উপরই আমরা আজকে বেশি নজর দিয়েছি, যাতে একদিবসীয় জিনিস, সেখানে তাদের কনফিডেন্সটা আনাটা বেশি দরকার, সেটার জন্য।
আজকে কতগুলো বাচ্চা অংশগ্রহণ করলো?
মোটামুটি ধরুন 40টা মতো মেয়ে ছিল এবং 30টা মতো ছেলে, তারা সবাই মিলে একসাথে এখানে পার্টিসিপেট করেছে।
আচ্ছা, আপনার নাম?
আমি শিয়ান সুবীর বাগচি।
আচ্ছা, আপনি এই
আমরা এই টোটাল যে প্রোগ্রামটা হয় সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম, তার আমরা প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসেবে আমি কাজ করি।
আজকের প্রোগ্রামটা মূলত কী যদি একটু বলো।
আজকে মূলত আপনাদের ক্যারাটে বেল্টের উপরে পরীক্ষা হয়েছে, তার উপরে অনুষ্ঠানটা হয়েছে।
আচ্ছা, এখানে মহিলাদের অংশগ্রহণ কেমন ছিল কি বলবে?
এখানে মহিলাদের অংশগ্রহণ চোখে পড়ার মতো। বিভিন্ন জেলা থেকে শতাধিক মহিলারা অংশগ্রহণ করেছিল। আর এখানে মূলত সেলফ ডিফেন্সের উপর একটা ক্লাস হয়েছে, তাতে চোখে পড়ার মতো মহিলারা অংশগ্রহণ করেছিল।
আচ্ছা, কোন কোন জেলা থেকে অংশগ্রহণ করেছিল যদি একটু?
বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, কলকাতা এসব জেলা থেকে অংশগ্রহণ করেছিল।
আচ্ছা, আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
হলো ছিল তো সেখানে
আমার নাম সুমনা মণ্ডল।
আচ্ছা, তুমি কতদিন ধরে শিখছো?
পেন্টিংয়ের ক্ষেত্রে আঁকার ক্ষেত্রেও আমাদের এতদিনে একটা বাচ্চা প্রাইজ পেয়েছে, ফার্স্ট প্রাইজ পেয়ে গেছে।
আমি 5 বছর ধরে মানে যখন আমার 5 বছর বয়স ছিল তখন দিয়ে আমি প্র্যাকটিস স্টার্ট করেছি। এখন আমার 16, 10th, মানে 10 বছর শিখছি একদম।
জানি না আমি, যদি ওর ফটোটা মাঝি শ্রেয়া সাঁতরা, হাততালি।
আচ্ছা, মোটামুটি কেমনভাবে শিখছো বা কি?
আমাদের স্যার একদম বলতে গেলে খুবই ভালো, হাসি মজা করে সব রকম প্র্যাকটিস করিয়ে নেয় আমাদের থেকে, সব রকম।
আর
মানে এতটাই প্র্যাকটিস ভালো করায় যে আমরা এতটাই শক্ত হয়ে গেছি কেউ কিছু করতে পারবে না।
আচ্ছা, আজকে যে প্রোগ্রামটা হলো সেলফ ডিফেন্স, সেটা নিয়ে কি বলবে, কেমন অভিজ্ঞতা?
অভিজ্ঞতা বলতে স্যার এতদিন যা শিখিয়েছে তাতে মোটামুটি
মানসী কেপি,
হুম।
বাইরে কোনো বিপদ আপদ হলে মানে নিজেকে সেভ করতে পারবো এটুকু আমরা জানি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম সৌমি মাঝি।
আচ্ছা, কতদিন ধরে শিখছো এখানে?
আমি 8 মাস শিখছি।
আচ্ছা, কেমন লাগছে?
স্যার তো খুবই ভালো শেখান, ভালো তো লাগবেই।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সঙ্গীতা গাঙ্গুলি।
আচ্ছা, কেমন শিখছো বা আজকের অভিজ্ঞতা কেমন?
আজকে আমার খুবই ভালো লাগছে, মানে এত কিছু এখানে এসে অনেক কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে। তো এইরকম এক একটা এরকম বেল্ট এক্সাম হলে মানে এক একটা এক্সপিরিয়েন্স হয়।
আচ্ছা।
আমার নাম অর্পিতা গাঙ্গুলি।
আচ্ছা, আপনার বাচ্চা এখানে কতদিন ধরে শিখছে?
4 বছর ধরে শিখছেন।
মোটামুটি কেমন শিখছে?
মোটামুটি ভালোই শিখছে।
আচ্ছা।
স্যারের শেখানোর ইয়েটাও ভালো, আর স্যার খুব যত্ন সহকারেই শেখান, ওদের বোনের মতো খুবই ভালোবাসে, স্নেহ করে, ভালোভাবেই শেখান।
1 1 2, ready, start.
একটা ভাঙে, একটা ভাঙে, নিজের একটা।
Hrithik Sau.
ভালো করে ধোয়া ধোয়া দে।
এরপরে অঙ্কুশ ঘোষ।
ফটোগ্রাফার আছে আমাদের।
সুমনা মণ্ডল, মণ্ডল, অরিত বর মণ্ডল।